ভাই রে ভাই, দরজাটা আস্তে লাগা, ভাইঙ্গা ফেলাবি নাকি? পিছনের উইন্ডোটা একটু খুলতে শুভ। আরে রাখ রাখ ভাই, ভাইঙ্গা তো ফেলবি। আচ্ছা আমি খুলতেছি, দাঁড়া। জানালাটাও খুলতে পারিস না তুই? কিরে শুভ, এসি ছাড়বো? ও না থাক, আবার এসিতে তো ঠান্ডা লেগে যেতে পারে, তোর তো অভ্যাস নেই। কিরে শুভ, গাড়ির ওই সাইডে দেখ একটা পলিথিন আছে, পলিথিন নিয়ে রাখ। বমি টমি লাগলে আগেই বলিস, গাড়ির মধ্যে আবার কইরা ফেলাইস না। জানলা খুইলা দিব না অথবা কোনো জায়গায় পার্ক করবো না, বুঝছস? আর একটু হলে তো আমার কোলে এসে পড়তি। আচ্ছা নামার সময় একটু সাবধানে দেখে নামিস, বুঝছস? রিক্সা টিক্সা আসে নাকি, কোনো স্ক্র্যাচ জানি আবার ফালাই দিস না, দেখিস।